এই যে গেল কাতল, দাও, উচ্চা কর, উচ্চা কর, উচ্চা কর।
ওই আলে বেকা, ওই আলে বেকা, ওই বড় কাতল গেল।
এই যে ধরা খাইছে রে, এই যে ধরা খাই গেছে, ধরা খাই গেছে।
2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700,
400 টাকা। কি 400 কই মা?
500 700, 700, 700, 700, 700, 700।
এই যে রে, এই যে গেল গেল, হারে রয় না রে। আর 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 100 কো। এই তোমার বাচ্চা
দেশাল কই? 800, 800, 800।
সব
ওই কত কত কত? 650, 650।
সুপ্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘলাঘাট মাছের আড়ত খুবই জমজমাট রমরমাট হয়ে উঠেছে। সুপ্রিয় দর্শক, আজকে আর বেশি কথা বলবো না, দেখবো এখন কাতল মাছটা কত টাকা নিলামে ওঠে।
কত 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 কত
এই যে কাতল গেল হলে
কত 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 কত? 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800। বেসালের মাছ নিয়ে ওই যে এক মাছ দেন না, 1800 টাকা। এই রাখে রেখে চাষি মাছ 1800 টাকা, তাহলে তো 1800 দাম আছে, 300 টাকা দিন। 1800, 1800, 2000, 2000, 2000, 2200, 2200, 2200, 2400, 2400, 2400, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700,
হ্যাঁ পাতলা। এই যে ধরা খাইছে রে, এই যে ধরা খাই গেছে, ধরা খাই গেছে।
আপনার একটু মাঝে মাঝে করায় দেয়, খালি পাবলিক দেয় না মাছ নেয়।
2700, 2700 টাকা, 2700 একবারে বলে দিই, 2700, 2700, 2700, 2700 নেন, এটা নেবেন না?
2700 টাকায় বিক্রি হয়ে গেল।
এই যে
কত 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 কত? 1000 টাকা, 1000, 1000, 1000, 1000 গেল, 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 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, আরে দেখো, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000।
একই চাই কাইকে তো পাইকার যে কাস্টমার। এই যে গেল কাতল, দাও, উচ্চা কর, উচ্চা কর, উচ্চা কর।
ওই আলে বেকা, ওই আলে বেকা, ওই বড় কাতল গেল। 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
এই যে গেল রে,
ওই রতন ভাই, রতন ভাই গেল।
না না বড় বছর।
1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000।
এই যে গেল গুরপদ, এই গুরপদ।
ওই কয় কি নেবেন না? পাতলা দি, কাতলা দি, পাতলা বারো মনি। 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100, 1100, এক ধরে পড়ে দেই, 1100, 1100 টানেন।
এই
1100 টাকায় বিক্রি হয়ে গেল।
তিন। এই এই 2500 আর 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 100 কো। এই তোমার বাচ্চা।
ওই এটা কত, এটা কত? ওই বাইকেরা বাইকেরা রানার বাইকার। ওই রানা গেল, রানা। ওই কত, ওই কত, ওই কাশিম কাকা গেল কত?
এই পাইকার রয় না, পাইকার এই রয় না গেল।
500 টাকা, 500 টাকা, 550, 550, 550, 550, 550, 550, 550, 600, 600, 600, 600, 600, 600, 600, 600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা দেখছেন?
এই যে রয় না, এই যে, এই যে, এই যে ধরা খাইতে।
600, 600, বাইল্লা বিল্লা মেনি মেনি সবাই 600, 600, 600, 700, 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 700 রেখা, 700 রেখা, 700 রেখা, 700
এই যে রে, এই যে গেল গেল, হারা রয় না রে, গেল রাখবো না।
খাইবো কি চুরি করে খাইবো?
রেখা, 700 রেখা। ও কাতল মাছ খুব দিয়ে তো 700, 700, 700 বাকি 700, 700, 700, 700, 700, 700, 700, 700, 700, 700 রেখা, 700 রেখা,
ওই যে বড় বাইল্লাটা পড়ে গেছে, বাইল্লা না? হ্যাঁ, ওটা কপালে আইছে রে, ওটা থুয়ে দেও নেই।
এ রে
700, 700, 700, 700 দেন, টাকা দেন।
এই সাইডে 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 সাইডে, এই ফাল দিব।
ইদন দেখা দেন।
এই যে রাজা রাজা মাছ আছে। এটি কোন বিলের ভাই?
ওই এটা কত, এটা কত?
হ্যাঁ, আড়াল বিলি সব।
আরিয়াল বিলের
ওই কত, কত, কত?
হ্যাঁ,
650, 650, 700 রেখা, 700 রেখা, 700 রেখা, 700, 700, 700, 700, 700, 700, 700, 700, 700, 700 রেখা, 700 রেখা, 700 রেখা, 700 রেখা, 700 রেখা, 700 রেখা, 700, 700, 750
চিতল দিয়ে দা, হ্যাঁ চিতল দিয়ে দা।
না বাবা না।
700 রেখা, 700 বিঘা না, 800 টাকা বিঘা না, 800 টাকা, 800 টাকা, 800, 800।
হ্যাঁ হ্যাঁ রে, এই যে, এই যে, এই যে কাস্টমার।
ওই পাইকার পকেট রাখ 10 টাকা দেবা। 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800। বন্ধু ভাই ঘাটে না? 800 রেখা, 800 রেখা, 800 রেখা, 50 নেই। 800, 800, 800, 800, 800, 800, 850, 50, 850,
হ্যাঁ ডাইরেক্ট। হ্যাঁ,
শরীরটা পড়ছে শরীর
850, 850, 850, 850, 800, ওড়া ওড়া, 850, 850, 850, এক ধরে মনে দিন। 850 আবার টাকা দেন, ওই আবার কাছে 800 টাকা লোন।
এই না, নেমডা নেমডা
এই যে এই সাইডে কাতল হাতে থাকবো নি, ডাকবি পারলো।
ওই কত? এই যে দেন ডবল আছে, ডবল ডবল ডবল। এই দেন, এই বড় মাছ, এটা কি? ওই কত? এই যে বড় শোল, বড় শোল, বড় শোল, 650, 700, 700 রেখা, 700 রেখা, 700 রেখা, 700 রেখা, 700, 700।
এই 800 টাকা রাখ।
এটা দেখছেন নয়টা মানুষ সব আছে। 700 রেখা, 750, 750, 750, 750, 750, 750, 750, 750, 750, 800, 800, 800, মরার তাজাটা বসে মরার উড়ালাম।
এই যে এমনি দেখার লাগে, এই যে এমনি দেখার লাগে।
800, 800, 800, 800, 800, 800, 800, এই অল্প 800 টাকা পয়সা মজা রাই।
রাখছো?
800, 800, 800, 800, 800, 800, 800, 800 রেখা, 800 টাকা নাকি চাকরি না কোন রাহার 850, 850, 850, 850, 850, 850, 850, 800, শেষ।
দে 50 দে।
900, 900, 900, 900, 900, 900, 900 রেখা, 900 রেখা, 900 রেখা, 900 রেখা, 900 রেখা নিলেন না কেন? সব এটি কথা নাই। হ্যাঁ শেষ। 900 রেখা, 900 রেখা, 900 রেখা, 900, 950, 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 950 টাকা, 950, 900, 1000 লাগাই দিছি, 1000, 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 1000 টাকা টান দেন।
650।
কত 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 কত? পাগা 300, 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 পাগা 350, 350, রামনি রে রাখি। 350, 350, 350, 350, 360, 360, 360, 360, 360, 360, 360, পাগা এটা পাগায় কম 70, 70, 370, 400 পাগায় মামা, 400, 400, 410, 410, 420, 420, 30, 450, 450, 450, 450, 450, 450, মামা দেন।
আর কই কই কত? আর কই মাছের ব্যাগের কই ক আগে কই ক কত কত? 400 টাকা। কি 400 কই মাছ? 800 টাকা। আচ্ছা এই দিকে বেশি না? 800, 800 টাকা, 800, 800, 800 টাকা, 800। এই দেশাল কই গেল? 800। এবারে করোনা গেলাম গাইরে মাছের বোকালো একজন গাইরার নাম আছে তো তো পাঁচলাম না। 800, 800, 800। দেশাল কই? 800, 800, 800। তোর কই মাছ বেচা লাগবো না। 800, 800 টাকা, 800, 900 টাকা, 900। এলো কইছো কইছো 900 বেড়া বালা লাগে গাড়ি। 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা।
তোমার লাগে কি ভাই কেটে লাগছে? ভালো লাগে।
900, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900। টান দিয়ে না, না, ধরি না, শুয়ে 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900। মাস্টারটা দিবেন, ওটা দেন, মাস্টারটা দেন। 900 টাকা, 900, 900 টাকা। এই যে ওই বেশি দাম না। 900 টাকা, 900, 900 টাকা, সাইডে দাও। 900 টাকা, 900, নয় করে দিয়ে দাও।
ধর এটা দে, এটা ধর, এটা ধর,
কত? রাখি নাই। 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 600 টাকা, 600, 600 টাকা। রাখা রাখি নাই, রাখা রাখি নাই। 600 টাকা। সাইজ ভালো, বুড়ি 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 সারাই।
50।
700 700 টাকা, 100 কম।
হ্যাঁ,
হ্যাঁ, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা পরে বেশি। 700 টাকা, 700 টাকা। জায়গাটুকু আছে নাকি তোরা? 700 টাকা জায়গা আছে। 700 টাকা, 700, 700, 800, 800, 800, 800। হ্যাঁ, 800 টাকা দে। ডাল ডাল ডাল। কত ক? 500 টাকা, 500, 500 টাকা। এই পাইকার দেখে।
সুপ্রিয় দর্শক, ঢাকা দোহার মেঘলাঘাট মাছের আড়ত খুবই জমজমাট রমরমাট হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি মেঘলাঘাট থেকে মাছ কিনতে চান সকাল 5টা বাজে চলে আসবেন। সকাল 5টা থেকে সকাল 8টা পর্যন্ত এই মাছের ঘাট খুবই জমজমাট রমরমাট থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি দূর দূরান্ত থেকে আসতে চান স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর প্রিয় দর্শক, যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। অনেক কষ্ট করে একটি ভিডিও বানাই, তাও যদি আপনারা দেখে একটি লাইক না দেন, সাবস্ক্রাইব না করেন, কমেন্ট না করেন, তাহলে ভিডিও বানানোর আগ্রহটাই কমে যায়। বন্ধুরা, আপনারা এখন থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই যুক্ত থাকবেন। সবাই আল্লাহ হাফেজ। আর প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, আপনারা দেখতাছেন হয়তো এই মাছগুলো কোথা থেকে আসলো। এই মাছগুলো একটি বেহালে, আমাদের এই যে চাচা বেহালে খেয়াও দিছে, খেয়ার মাছ। তো বন্ধুরা, আপনারা যদি এরকম পুঁটি মাছ কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন।